হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাবার ভেতরে জন্মগ্রহণ করেন, যা একটি অসাধারণ ঘটনা হিসেবে বিবেচিত হয়, কারণ কোনো নবী বা সাধু কখনো এমনভাবে কাবার ভেতরে জন্মগ্রহণ করেননি। এক সকালে ফাতিমা বিনতে আসাদ কাবার চত্বরে এলেন। তার গর্ভে ছিল তার সন্তান, যিনি পরবর্তীতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে ইতিহাসে অমর হয়ে থাকবেন। তিনি প্রসব ব্যথায় কষ্ট পাচ্ছিলেন, কিন্তু তার হৃদয়ে ছিল গভীর বিশ্বাস। তিনি কাবার পাশে দাঁড়িয়ে প্রার্থনা করতে লাগলেন। তার কণ্ঠে ছিল আন্তরিকতা, তার চোখে ছিল আল্লাহর প্রতি অগাধ ভরসা। তিনি বললেন, হে আল্লাহ, আমি তোমার উপর এবং তোমার পাঠানো রাসূল ও কিতাবে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আমার পূর্বপুরুষ নবী ইব্রাহিম আলাইহিসসালামের কথা, যিনি এই পবিত্র ঘর নির্মাণ করেছিলেন। এই ঘরের নির্মাতার মর্যাদার জন্য এবং আমার গর্ভের সন্তানের জন্য আমি তোমার কাছে সহজ প্রসবের জন্য প্রার্থনা করি। তার প্রার্থনা ছিল এতটাই গভীর যে মনে হচ্ছিল আকাশের ফেরেশতারাও তার কথা শুনছে। ফাতিমার প্রার্থনা শেষ হবার সাথে সাথে এক অদ্ভুত নীরবতা নেমে এলো কাবার চত্বরে। হঠাৎ একটি গভীর শব্দ শোনা গেল, যেন পাথরের হৃদয় থেকে কিছু ভেঙে পড়ছে। কাবার দেয়াল, যা শতাব্দীর পর শতাব্দী ধরে অটল ছিল, অলৌকিকভাবে ফেটে গেল। একটি সরু পথ তৈরি হল, যেন আল্লাহ নিজেই ফাতিমাকে আমন্ত্রণ জানাচ্ছেন। চত্বরে উপস্থিত লোকেরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। কেউ কেউ ভয় পেল, কেউ কেউ শ্রদ্ধায় মাথা নত করল। ফাতিমা তার হৃদয়ে ভয় ও শ্রদ্ধার মিশ্রিত অনুভূতি নিয়ে সেই পথ ধরে কাবার ভেতরে প্রবেশ করলেন। তিনি প্রবেশ করার সাথে সাথে দেয়াল আবার বন্ধ হয়ে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে রক্ষা করছে। কাবার ভেতরে ছিল এক অপার্থিব শান্তি। ফাতিমা অনুভব করলেন তিনি যেন আল্লাহর নৈকট্যে রয়েছেন। তার প্রসব ব্যথা তখনও তীব্র ছিল, কিন্তু তিনি এক অদ্ভুত সান্ত্বনা অনুভব করছিলেন। সেখানে কাবার পবিত্র স্থানে আল্লাহর অপার করুণায় ফাতিমা একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। এই শিশুটির নাম রাখা হল আলী, যার অর্থ উচ্চ বা মহান। তার জন্মের মুহূর্তে একটি আলো যেন কাবার ভেতরে ছড়িয়ে পড়ল এবং ফাতিমার হৃদয়ের কৃতজ্ঞতায় ভরে গেল। তিন দিন ধরে ফাতিমা এবং তার নবজাতক সন্তান কাবার ভেতরে রইলেন। এই সময় তিনি কোনো খাবার বা পানি ছাড়াই ছিলেন, কিন্তু তিনি অনুভব করলেন যে আল্লাহ তাকে এবং তার সন্তানকে পুষ্টি দিচ্ছেন। কাবার চত্বরে লোকেরা অপেক্ষায় ছিল। তাদের মধ্যে গুঞ্জন চলছিল। কেউ বলছিল এটি একটি অলৌকিক ঘটনা, কেউ বলছিল এটি আল্লাহর বিশেষ নিদর্শন। আবু তালিব, যিনি তখনও শহরে ছিলেন, এই খবর শুনে কাবার কাছে ছুটে এলেন। তিনি তার স্ত্রী ও সন্তানের জন্য প্রার্থনা করতে লাগলেন।
চতুর্থ দিনে কাবার দেয়াল আবার খুলে গেল। ফাতিমা বিনতে আসাদ তার শিশুকে কোলে নিয়ে বাইরে এলেন। তার মুখে ছিল এক অপার্থিব শান্তি, যেন তিনি আল্লাহর বিশেষ রহমতের সাক্ষী হয়েছেন। কাবার চত্বরে উপস্থিত লোকেরা তাকে ঘিরে ধরল। কেউ কেউ তার কাছে জানতে চাইল, এ কিভাবে সম্ভব হল? ফাতিমা শুধু মৃদু হেসে বললেন, এটি আল্লাহর ইচ্ছা। কাবার চত্বরে উপস্থিত ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তখন ত্রিশ বছর একজন তরুণ মানুষ, যিনি তার সততা এবং বিশ্বস্ততার জন্য আল আমিন নামে পরিচিত ছিলেন। ফাতিমা যখন তার শিশুকে নিয়ে বাইরে এলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই আলীকে প্রথমবার কোলে নিলেন। তার চোখে ছিল অপার স্নেহ, যেন তিনি জানতেন যে এই শিশু তার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে স্নান করালেন এবং তার কানে আজান এবং ইকামা পড়লেন। অদ্ভুতভাবে নবজাতক আলী তার প্রথম শব্দে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, শান্তি হোক আপনার উপর হে আল্লাহ রাসূল। এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে আনন্দের অশ্রু ধরে পড়ল। তিনি ফাতিমার দিকে তাকিয়ে বললেন, এই শিশু আল্লাহর বিশেষ দান। প্রথম কয়েকদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বার রস দিয়ে আলীকে পুষ্ট করলেন, যা ছিল তাদের মধ্যে গভীর বন্ধনের প্রতীক।
এই মুহূর্ত থেকে আলী এবং নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মধ্যে একটি অবিচ্ছেদ্য সম্পর্ক গড়ে উঠল। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আলীকে নিজের সন্তানের মতো লালন পালন করলেন। ফাতিমা বিনতে আসাদ এবং আবু তালিবও আলীকে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছাকাছি রাখার জন্য সচেতন ছিলেন। এই সম্পর্ক পরবর্তীতে ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আলীর জন্মের খবর মক্কার গলিগলিতে ছড়িয়ে পড়ল। কুরাইশের কেউ কেউ এই ঘটনাকে অলৌকিক বলে মনে করল। তারা বলল, কাবার ভেতরে জন্ম, এ কিভাবে সম্ভব? অন্যরা সন্দেহ প্রকাশ করল এবং বলল, এটি হয়তো কোনো গুজব। কিন্তু হাশিম গোত্রের জন্য এটি ছিল গর্বের মুহূর্ত। আবু তালিব তার পুত্রের জন্মে আনন্দিত হলেন এবং এই ঘটনাকে আল্লাহর বিশেষ রহমত হিসেবে গ্রহণ করলেন। মক্কার সমাজে তখন পুত্তলিকতা প্রচলিত ছিল। কাবার চারপাশের মূর্তি স্থাপন করা হয়েছিল এবং লোকেরা বিভিন্ন দেবদেবীর পূজা করত। কিন্তু ফাতিমা বিনতে আসাদ এবং আবু তালিব ছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালামের একেশ্বরবাদী ধর্মের অনুসারী। আলীর জন্মের এই অলৌকিক ঘটনা তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করল। মক্কার কিছু লোক এই ঘটনাকে ভবিষ্যতের একটি নিদর্শন হিসেবে দেখল, যা ইঙ্গিত করছিল যে এই শিশু একদিন মক্কার সমাজে বড় কিছু পরিবর্তন আনবে।
হজরত আলীর জন্ম শিয়া এবং সুন্নি উভয় সম্প্রদায়ের জন্যই গুরুত্বপূর্ণ। শিয়া ইসলামে তিনি প্রথম ইমাম হিসেবে বিবেচিত হন এবং তার জন্মের এই অলৌকিক ঘটনা তার আধ্যাত্মিক মর্যাদার প্রমাণ হিসেবে গণ্য হয়। শিয়া ঐতিহ্যে বলা হয়, কাবার ভেতরে জন্ম একটি দিব্য নিদর্শন, যা আল্লাহর বিশেষ পছন্দের ইঙ্গিত দেয়। সুন্নি ঐতিহ্যেও এই ঘটনা সম্মানিত, যদিও কিছু বিবরণে ভিন্নতা থাকতে পারে। উদাহরণস্বরূপ, কিছু সুন্নি উৎসে জন্মের সঠিক তারিখ বা কাবার ভেতরে জন্মের বিষয়ে সন্দেহ প্রকাশ করা হয়েছে। তবে সামগ্রিকভাবে আলীর জন্মকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই ঘটনার সাংস্কৃতিক তাৎপর্য অপরিসীম। মক্কার সমাজে যেখানে পৌত্তলিকতা প্রাধান্য পেয়েছিল, আলীর জন্ম একটি বার্তা বহন করেছিল যে আল্লাহর ঘর এখনও পবিত্র এবং তার ইচ্ছা সর্বোচ্চ। এই ঘটনা পরবর্তীতে ইসলামের প্রচারে একটি প্রতীক হিসেবে কাজ করেছে, যা মুসলিমদের মধ্যে আলীর বিশেষ স্থানকে আরও উজ্জ্বল করেছে। আলীর শৈশব কাটে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেন। আবু তালিবের আর্থিক অবস্থা তখন ভালো ছিল না, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে তার ঘরে নিয়ে যান এবং তার শিক্ষা এবং লালন পালনের দায়িত্ব নেন। আলী ছিলেন প্রথম পুরুষ যিনি ইসলাম গ্রহণ করেন এবং তার জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অত্যন্ত নিবিড়ভাবে জড়িত ছিল। আলীর জন্মের এই অলৌকিক ঘটনা তার জীবনের একটি প্রতীক হয়ে ওঠে। তার সাহস, জ্ঞান এবং ইসলামের প্রতি অঙ্গীকার এই ঘটনার মাধ্যমে যেন পূর্ব নির্ধারিত হয়েছিল। তিনি পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বহু যুদ্ধে অংশ নেন। তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন এবং রাশিদুন খিলাফতের চতুর্থ খলিফা হিসেবে দায়িত্ব পালন করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম শুধু একটি ঘটনা নয়, বরং ইসলামী ইতিহাসের একটি দিব্য অধ্যায়। কাবার হৃদয়ে তার জন্ম তার জীবনের গুরুত্ব এবং ইসলামে তার বিশেষ স্থান নির্দেশ করে। এই গল্প ইসলামের প্রথম দিনগুলোর একটি অবিস্মরণীয় মুহূর্ত, যা এখনও মুসলিমদের হৃদয়ে প্রেরণা যোগায়।